নমস্কার বন্ধুরা, bhojon roshik bangali-র আর একটা ব্লগে তোমাদের স্বাগত।
সো হ্যালো গাইজ, আজকে হচ্ছে সেকেন্ড দিন, তো গুড মর্নিং সবাইকে। এখন বাজে কটা কটা বাজে জানি, এখন সাতটা সাতটা দশটা হবে। তো যাই হোক, এই টাইমে এখন হচ্ছে আমরা বেরোবো, আবার লঞ্চে যাব। দেন এখনো আমরা চাটা কিছুই খাইনি, জাস্ট রেডি হয়ে দেন লঞ্চে গিয়ে সব কিছু হবে, মানে চা থেকে যা যা আছে সব কিছু হবে। তো চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এরপর আমরা বোটে উঠে গেছিলাম। ওই বোট ছাড়তে ছাড়তে আটটা হয়েছিল। দেন কিছুক্ষণের মধ্যেই আবার আমরা নেমেছিলাম হচ্ছে সন্দেশখালিতে, যেটা হচ্ছে ওয়াচ টাওয়ার। সেখানেই চারিপাশে কিছু জিনিস দেখার ছিল, বিভিন্ন ধরনের প্ল্যান্ট ছিল, সেইগুলো দেখাচ্ছিল। আমার অত প্ল্যান্টে আগ্রহ খুব একটা নেই যে কোনটা কী ধরনের গাছ সেইটা জানার, তো অনেকেরই হয়তো থাকতে পারে, তো সেটা আলাদা ব্যাপার। তো এই এগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে অনেক দিন পর আমি ভিডিও দিলাম। আমি বহুদিন হয়ে গেছে ভিডিও দিইনি, এটার ফার্স্ট পার্টটা দেওয়ার অনেক দিন পর আমি সেকেন্ড পার্টটা দিলাম। কারণটা হচ্ছে যে তোমরা সবাই জানো যে কি ঘটনা ঘটেছে আরজিকরের ব্যাপারটা। তো এইসব ভিডিওগুলো দেওয়ার মন মানসিকতা এখন আমার ছিল না, তো তাই জন্য দিইনি। তবুও ভাবলাম যে ঠিক আছে, সবারই তো সব কিছু করতে হবে, তো তাই জন্য আমি আজকে পোস্ট করছি ভিডিওটা। আমি মানে এই ব্যাপারটা নিয়ে এত কিছু হয়েছে, মানে তবুও কোনো কিছু এখনও পর্যন্ত সুরাহা তো কিছু পাইনি, তাই একটা নিজেরই মন থেকে কেমন একটা লাগছিল। তো যাই হোক, এখানে আমরা তখন ওই সেরকম কিছুই দেখা যায়নি। এখানে একটা কুমির ছিল, আর এই যে এখানে বিভিন্ন জলাশয়গুলো ছিল। আর এরপরে আমি তোমাদেরকে ওই ওপর থেকে দেখাবো। এই যে দেখো, এই সময় আমরা ওপরে উঠছিলাম, যেটা আর কি মেন দেখার জিনিস। আর দেখো এখানে একটা চাক হয়েছে, দেখো এই চাকটা নাকি মানে প্রচুর লোক দেখতে পায়, কারণ এটা সব মানে আমি গত দু তিন বছর ধরে শুনছি যে এই চাকটার কথা, অনেকেই এটা দেখতে পেয়েছে। এইবার দেখো ভিউটা, দারুণ সুন্দর ভিউ। এরপরে এই যে দেখো এখানে পুকুর মতো একটা রয়েছে, এইখানটা না আমি তোমাদের আরেকটু ওপরে উঠিয়ে দেন পুরোটা দেখাচ্ছি। সেখানে কিন্তু বেসিক্যালি বাঘ আর কি জল খেতে আসে। এই যে এই জায়গাটায়, এই সব জায়গাগুলোতে হচ্ছে মিষ্টি জলের পুকুর করা রয়েছে, সেখানেই আর কি বাঘ জল খেতে আসে।
বেসিক্যালি সেখানে আমরা তো আর বাঘ দেখতে পাইনি, তাই সেরকমভাবে যে দেখার মতো কিছু ছিল সেরকম নয়। দেন আমরা নেমে আসলাম, এই চারিপাশের ভিউগুলো একটু দেখছিলাম। আর এখানে আমাদেরকে দেখাচ্ছিল যে সুন্দরী গাছ কোনটা। আর এখানে বাংলো মতো হচ্ছে আর কি পর্যটকদের থাকার জন্য। আর এই দেখো আমরা ছোটোবেলায় পড়েছিলাম শ্বাসমূল ঠেসমূল, এই যে গাছগুলো দেখো সবই কিন্তু শ্বাসমূল গাছ আর কি, ওপর দিকে উঠে আসছে মূলগুলো। দেন আমরা লঞ্চে ফিরে টিফিন করে নিয়েছিলাম। টিফিনে ছিল লুচি, চানা মশলা, মিষ্টি আর ডিম। তো এই এবার আমরা আবার কিছুক্ষণ লঞ্চে ছিলাম। দেখো পাশ দিয়ে আর একটা লঞ্চ যাচ্ছে, কতগুলো লঞ্চ যাচ্ছে। ইভেন এখানে আমরা তো সেই সময় বিভিন্ন খাড়ির মধ্যে ঢুকেছিলাম, তাই জন্য খুব সুন্দর সুন্দর ভিউগুলো পাচ্ছিলাম। দেন আমরা নেমে গেছিলাম আর একটা ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। সেখানেও খানিকটা হেঁটে যাওয়ার পর এখানেও এই যে দেখো বিভিন্ন ধরনের পাখি টাকিগুলোর ছবি দেখাচ্ছিল, কিন্তু সেরকমভাবে কিছুই আমরা দেখতে পাইনি। হুম বেসিক্যালি বলে যে যখন শীতকালের দিকে আসলে বাঘ দেখার চান্সটা বেশি থাকে। তো আমরা যেহেতু এই বর্ষাকালে সেরকম কিছু দেখা যায় না, তো এনিওয়েজ এই সময় ইলিশ উৎসবটাই আর কি মেন। তো যাই হোক এইসব দেখতে এখানে দেখো জাল দেয়া আছে সব, জানি না এর ভেতরে বাঘ টাগ আসে কিনা আমি, কিন্তু জাল তো দেওয়া রয়েছে সব জায়গায়। তো যাই হোক এই আমরা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছিলাম হচ্ছে ওয়াচ টাওয়ারের দিকে। তো ব্যাস এবার চলে এসেছি ওয়াচ টাওয়ারের কাছে। এই যে হচ্ছে ওয়াচ টাওয়ারটা, চলো ওটা দেখি কি আছে। এই যে এখানেও এরকম, এই যে মাঝখানে যেটা দেখছো এটা মিষ্টি জলের পুকুর করা রয়েছে, পশুরা এখানে জল খেতে আসে। সেই সময় কারোর ভাগ্য প্রসন্ন থাকলে আর কি তারা দেখতে পায়, এই হচ্ছে ব্যাপার। আর দেখো জঙ্গলটা বেশ সুন্দর লাগছিল, আমার তো অন্তত খুব ভালো লেগেছে। দেন আমরা আবার চলে এসেছিলাম লঞ্চে, আর আমাদের দিয়ে দিয়েছিল স্ন্যাক্স। এর কি স্ন্যাক্স দিয়েছে দেখো, এরকম মুড়িয়ে দিয়েছে। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে হচ্ছে এইগুলো দেখাচ্ছিলাম। দেন না পেরে মাকে বললাম যে তুমি দেখাও। এখানে দিয়েছিল আমাদি মাছ ফ্রাই। তো এই আমরা এবার নদীর ভিউ দেখতে দেখতে আর আমুদি মাছ খেতে খেতে চললাম। সেকেন্ড দিনটা কিন্তু বেশ ভালোই কেটেছিল। এখানে দেখো একটা ছোট নৌকা দেখতে পাচ্ছ, এইগুলোতে নাকি মাছ টাছ ধরা হয়।
এই দেখো তখন জাল আর কি কিছু একটা করছিল, আমি ততটা জানি না কি করছিল। এনিওয়েজ কেউ জানলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এনাদেরকে জিজ্ঞেস করা হচ্ছিল সেই সময় যে কি মাছ আছে না আছে, তো তারা বলছিল আর কি মাছ ধরা হচ্ছে। আর ইনি ইনি হচ্ছেন আমাদেরকে সমস্ত দেখাচ্ছিলেন যে এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলোতে আর কি বাঘ লুকিয়ে থাকার জন্য বেস্ট আর কি। বাঘ সাধারণত এই গাছগুলোতে নিজেদেরকে আর কি ঢেকে রাখতে। সো ওয়েদারটা কিন্তু জাস্ট অসাম ছিল। তো এরপর একটা দারুণ জিনিস তোমরা দেখতে পারবে, যেটা তোমরা থাম্বনেলে দেখেছো, এবার তোমরা সেটা দেখতে পারবে। এই দেখো কে লঞ্চ চালাচ্ছে, আমার বর। আমি বললাম বেকার বেকার আমাদের জীবনটা সংকটে রেখে লাভ আছে, তুমি শিগগির নেমে পড়ো। জীবন সংকটে থাকা কাকে বলে এবার বুঝলে তো। এনিওয়েজ ওরা ওখানে ছিল, আর এখানে আর কি বিভিন্ন জন্তু দেখা যেতে পারে সেটাই আর কি ওরা কাছ থেকে দেখাচ্ছিল। এই যে আমরাও দেখছিলাম যে কিছু দেখতে পাইটাই কিনা, কিন্তু বেসিক্যালি কিছুই পাইনি দেখতে। আর বৃষ্টি হচ্ছিল, যার জন্য আরোই সম্ভাবনা খুবই কম ছিল, মানে ছিলই না বলতে গেলে। আর নেই তো সেটা আমরা বুঝতেই পেরেছি, কারণ কিছুই আমরা দেখতে পাইনি। বাট ওয়েদারটা is just awesome. আর এই এত সুন্দর হাওয়া খেতে খেতে যাওয়া। আর এখানে দেখো আমরা কয়েকটা হরিণ দেখতে পেয়েছিলাম, সেই হরিণগুলোই আমি তোলার চেষ্টা করেছি। ওই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, হরিণ কিছু দেখতে পেয়েছি। তোমরা কে কে সুন্দরবন গেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা বাঘ দেখতে পেয়েছো কিনা সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো পাইনি, আমার ভাগ্যে ছিল না হয়তো, তাই জন্য আমি পাইনি। অবভিয়াসলি আমি শীতকালে একবার যাব, গিয়ে ট্রাই করব যে পাই কিনা দেখতে। অ্যাকচুয়ালি ওরা বলছিল যে তেইশে ডিসেম্বর পর থেকে আর কি বাঘ বেশি দেখতে পাওয়া গেছিলো আগের বছর। তো দেখা যাক, হয়তো সামনে আমরা যেতেও পারি বা নাও যেতে পারি, সেটা এখনই বলতে পারছি না। এই ইয়ারে না হলে নেক্সট ইয়ারে, এবার সেটা এখনও বলা যাচ্ছে না। দেন আমরা এইসব দেখতে দেখতে দুপুর হয়ে গেল, আমরা চলে আসলাম আমাদের খাওয়া দাওয়ার দিকে। এখানে ডাল ছিল, বেগুন ভাজা ছিল, লঙ্কা, লেবু, আর ছিল মাছের মাথা দিয়ে পুঁই শাক। এখানে ছিল ইলিশ পাতুরি, যেটা খুলতে গিয়ে আমার জীবন বেরিয়ে যাচ্ছিল, এত টাইট করে বেঁধেছিল। এনিওয়েজ খুলতে তো হবে, নাহলে খাবো কি করে।
তো তোমাদেরকে আমি ইলিশের পিসটা দেখানোর জন্য এটা খুলছিলাম এত কষ্ট করে, আর তোমরা কষ্ট করে একটু সাবস্ক্রাইব করতে পারছো না বলো, তোমাদের আর এমন কি কষ্ট। তো দেখো এবার ইলিশ মাছটা কেমন বেরোয় দেখি। আর আর একটা ইলিশের ডিশ ছিল, দাঁড়াও এটা আগে দেখিয়ে নিই তোমাদেরকে। এই যে হ্যাঁ, মাছটা ভালোই পড়েছে। তো যাই হোক, এইটা ছিল ইলিশ পাতুরি ছিল, আর ছিল হচ্ছে ভাপা, ইলিশ ভাপা, যেটার ভিডিও করতে আমি ভুলে গেছি, কারণ ইলিশ মাছের কাটা বাছা আমার কাছে ভীষণ কষ্টের ব্যাপার। মানে বাঙালিরা ইলিশ মাছ খুব ভালো খায়, কিন্তু আমি না ঠিক অতটা ভালো খাই না যে অত কাটা বেছে ইলিশ মাছ খাওয়ার যে টাইমটা, সেটা আমার ঠিক জানি না কেন আমার ঠিক প্রথম কথা হচ্ছে ধৈর্য পোষায় না, আর দ্বিতীয় কথা হচ্ছে অতটাও আমি ভালো খাই না যতটা ইলিশ মাছ লোকে বলে যে তিনটে চারটে খেয়ে নিতে পারে, আমি সেটা পারি না। হ্যাঁ, আমার কেমন একটা লাগে। এনিওয়েজ, আর ছিল হচ্ছে চাটনি। এই ছিল আমাদের দুপুরের খাওয়া দাওয়া, যেটা লাস্টে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। দেন আমরা গেছিলাম আর একটা ভিউ পয়েন্টে, মানে ওয়াচ টাওয়ার, যেখান থেকে বিভিন্ন কিছু দেখা যেতে পারে, কিন্তু কিছু পাইনি দেখতে, একগুচ্ছ কাঁকড়া ছাড়া। এই যে মা দেখতে পাচ্ছ যে কাদা মাটির মতো, সেখানে খানিক কাঁকড়াই দেখতে পেয়েছি। তারপরে আমরা চলে এসেছিলাম আবার, দেন আমাদের দিয়ে দিয়েছিল ফল। আর এই যে মার্কেটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সন্ধেবেলা। আমরা দেন এসে তো আর কিছু ভিডিও করার ছিলও না, আর করিও নি, খুব টায়ার্ড ছিলাম। আমরা একটু রেস্ট নিয়ে দেন গেছিলাম এই মার্কেটে টুকিটাকি কিছু কিনতে। এই মার্কেট বলতে হচ্ছে কয়েকটা দোকান ছিল, আমরা যে হোটেলে ছিলাম তার কাছাকাছি। এখানে আর কি বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখতেই পাচ্ছ, আর মধু ফধু এইসব পাওয়া যায়। তো যাই হোক, আমরা এখান থেকে কয়েকটা জিনিস কিনলাম, কিনে দেন আমরা আবার ব্যাক করেছিলাম হোটেলে, কারণ আমাদের ফার্স্ট দিন ছিল হচ্ছে বাউল, সেকেন্ড দিন আদিবাসী নৃত্য যেটা বলে। তো এইসব কেনাকাটা করে দিন আমরা গেছিলাম হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন আর হচ্ছে ওই নাচটা দেখতে।
দেন ওটা শেষ হওয়ার পর আমাদের দিয়ে দিয়েছিল ডিনার। এখানে ছিল ফ্রাইড রাইস, আর ছিল পটল আলুর একটা তরকারি, আর ছিল চিলি চিকেন। এগুলো কিন্তু যথেষ্ট দিয়েছে, তুমি যত খেতে পারবে তত দিয়েছে। সো আজকের রাতের মতো এই অবধি, নেক্সট সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমাদের হচ্ছে সুন্দরবনের লাস্ট ডে, মানে আজকেই আমরা বাড়ি ব্যাক করব। তো আজকে একটু মনটা খারাপ খারাপ লাগছে, কারণ ঘোরা শেষ হলে অবভিয়াসলি সবারই একটু মন খারাপ লাগে। তো যাই হোক, চলো এখনও কিছু কিছু বাকি আছে, হ্যাঁ, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমাদের মোটামুটি লাগেজ টাগেজ সব গোছানো হয়ে গেছে। আর আশেপাশে একটু আওয়াজ পেতে পারো, কারণ কাজ বাজ হচ্ছে, তো তাই জন্য একটু আওয়াজ হতে পারে। তো যাই হোক, আমাদের লাগেজ পুরো কমপ্লিট। আজকে আমরা একদম হোটেল থেকে লাগেজ নিয়ে বেরিয়ে যাব। দেন তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করব। আর টোটাল ঘোরার সব কিছু তো শেয়ার করেইছি, তাছাড়া আমাদের এক্সপিরিয়েন্স কীরকম বা কোন ট্যুর অ্যান্ড ট্রাভেলস সব আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা আস্তে আস্তে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
তো এই যে আমরা এখন পাখিরালয়ে ছেড়ে বেরিয়ে যাচ্ছি। তো টাটা, আবার কবে আসবো জানি না। তো এনিওয়েজ এই আমরা যাচ্ছি। তো এখন আমি তোমাদের সাথে যেতে যেতে কিছু এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। সেটা হচ্ছে যে আমার এক্সপিরিয়েন্স বলতে ভালো লেগেছে, আর মানে এদের সাথে এসেও আমার ভালোই লেগেছে। ও এবার চলে এসেছে কিন্তু সকালের টিফিন, ছিল লুচি আর ছোলার ডাল, আর দিয়েছিল ডিম সিদ্ধ। আচ্ছা, আমার পাতে দুটো ডিম দেখে ভেবো না, আমার কিন্তু দুটো আর একটা কারুর একটা হবে। তো এনিওয়েজ দেন আমরা বিভিন্ন জায়গাগুলো ঢুকতে ঢুকে গেছিলাম আফটার ব্রেকফাস্ট। এটা হচ্ছে ওয়াক্সফুল পোল ঘাট। তো চলো দেখা যাক এখানে আমরা কি দেখতে এসেছি। তো এখানে হচ্ছে বনবিবির মন্দির ছিল একটা, সেইটাই দেখতে নামিয়েছিল। মন্দিরটা বেশ সুন্দর, আর জায়গাটা জাস্ট দেখো, জায়গাটা তো আমার জাস্ট অসাম লেগেছে। উফ, এরকম একটা জায়গায় যদি থাকতে পারতাম, কি সুন্দর না জায়গাটা, আমার ভীষণ ভালো লেগেছে। এখানে শিব ঠাকুর আর অন্যান্য ঠাকুরের ছবি রয়েছে।
দেন এই যে বনবীর মন্দির যেটা বলছিলাম, ভীষণ সুন্দর। আর এখানে হনুমানজি। আর এখানে ছিল একটা হচ্ছে যজ্ঞ করার জন্য যজ্ঞকুণ্ড। তারপর আমরা আবার আর একটা জায়গায় নেমেছিলাম, সেটা হচ্ছে লোকনাথ মন্দির। আর এই যে কৃষ্ণনারায়ণ যে যেটা দেখলে বোটটা, ওটা ছিল আমাদের বোট। তো এনিওয়েজ এখানে আমরা যাচ্ছিলাম। তো জায়গাটা দেখো, দুদিকে কি সুন্দর ধান সবে লাগিয়েছে, আর এর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দারুণ না ফিলটা। আর এই যে লোকনাথ বাবার মন্দির যেটা বলছিলাম, আর খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু। আর এখানে দেখো একটা পাখি রয়েছে, পাখিটার নাম আমি শুনেছিলাম কিন্তু ভুলে গেছি। এনিওয়েজ ওর একটা ঘরও ছিল। আর এই যে হচ্ছে লোকনাথ বাবার মন্দিরটা। ব্যাস, এবার আমরা চলে এসেছি আবার বোটে। এসে এখানে তো রেডি হচ্ছে, হয়ে গেছে হচ্ছে বিরিয়ানি। আজকে আমাদের লাস্ট ডে, আর আজকে ছিল হচ্ছে ইলিশ বিরিয়ানি আর চিকেন কষা। সো চলো এবার হচ্ছে বিরিয়ানি খোলার পালা, সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সো এখানে আবার খুলে যাবে বিরিয়ানির হাঁড়ি। তো three two one, just awesome লাগছে না দেখতে? দেখো ওপর দিকে ইলিশ মাছগুলো দিয়ে রাখা, জাস্ট অসাম ছিল। আর বিরিয়ানিটার টেস্ট খুব সুন্দর হয়েছিল। আমি নিজে এক্সপেক্ট করিনি যে এত সুন্দর বিরিয়ানির টেস্ট হতে পারে। যেহেতু মানে ইলিশ বিরিয়ানি, তো আমি ভাবিনি, but seriously taste is too good. তো বিরিয়ানিটা দেখেই কিন্তু আমার এখনই লোভ লাগছে, কি সমস্যা বলো তো, বিরিয়ানি দেখলেই লোভ লাগে। তো যাই হোক, বিরিয়ানিটা জাস্ট অসাম ছিল। সো এই যে এখানে চিকেনটাও রেডি হয়ে গেছে। আজকে হচ্ছে ইলিশ বিরিয়ানি আর চিকেন চাপ বা চিকেন কষা যেটাই বলো না কেন, এই যে চলে এসছে। আর স্যালাড, ব্যাস।
খাবারটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। আমি লেগ নিয়েছিলাম, আমাদের মোটামুটি সবাইকেই লেগ দিয়েছিল চিকেনে। এই যে চিকেনটা জাস্ট অসাম ছিল।
তো আমরা এবার ঘাটে চলে এসেছি, আমাদের সুন্দরবন যাত্রা শেষ। সো আমরা এখন বাড়ি ফেরার পথে। তো এক্সপিরিয়েন্স মোটামুটি ভালো, বাট ওদের একটা জিনিস আমার একটু খারাপ লেগেছে, সেটা হচ্ছে যে ওরা জলের বোতল যেগুলো ফার্স্ট দিন দিয়েছিল, এবার সেগুলো এটা বলে দিলে হতো যে যে যার জলের বোতল একই জায়গায় রেখে দাও, মানে নিজের জায়গায় রেখে দাও, সে তার মতো সেইগুলো ইউজ করবে। বাট অন্যের জলের বোতল ওরা ভরে দেওয়া, এটা মনে হয় আমার কাছে একটু খারাপ লেগেছে। তাছাড়া আর বাদ বাকি যা ছিল সবই ভীষণ ভালো, ঘর থেকে শুরু করে খাবার দাবার সব কিছুই ভালো ছিল। বাস ফার্স্ট দিনের ইলিশের আইটেমগুলো একটু রান্নাটা ঠিকঠাক হলে ভালো লাগতো। তো যাই হোক, আমরা গেছিলাম মৌ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে, আর তোমাদের সাথে কিছু ছবি শেয়ার করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো।